গ্ল্যামার দুনিয়া। বিনোদন জগতের কথা বলতে গেলে এমন বিশেষণ আকছার ব্যবহার করা হয়। তবে শুনতে যতটা গ্ল্যামারাস মনে হয়, ওই জগতে টিকে থাকার লড়াই ততটাই কঠিন। নিজেদের প্রমাণ করতে প্রতিনিয়ত পরিশ্রম করে চলেছেন অভিনেতা অভিনেত্রীরা। দি অমিতাভ বচ্চন বা uttam kumar অথবা হাল ফিলহালের শাহরুখ খান, সলমান খান কিংবা দেব হয়ে ওঠার পিছনে তাদের কিন্তু কম লড়াই বা পরিশ্রম নেই। গ্ল্যামার ওয়ার্ল্ডের হাতছানি অনেকটা চুম্বকের মতো, এর আকর্ষণই আলাদা। এমন দুনিয়ায় টিকে থাকার জন্য কেউ অভিনয়ে শান দিচ্ছেন, কেউ আবার নিজেকে আকর্ষণীয় করে তুলতে দিনরাত পরিশ্রম করে চলেছেন। তবে জানেন কি, নিজের পেশার খাতিরে সাফল্যের চূড়ায় পৌঁছতে প্রকৃত নাম বদলে ফেলেছেন বহু অভিনেতা অভিনেত্রী। বলিউডে তো বটেই, টলিউডেও এমন অভিনেতা অভিনেত্রীর সংখ্যা কিন্তু কম নয়। আজ editorji বাংলার প্রতিবেদনে এমন কয়েকজন টলি অভিনেতা এবং অভিনেত্রীদের কথা বলবো যারা প্রকৃত নাম বদলে অন্য নামে এখন আপনাদের কাছে পরিচিত। uttam kumar. শুরু করা যাক একেবারে সাদা কালোর যুগ থেকে। বাংলা তথা ভারতীয় চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতা uttam kumar, নামটাই যথেষ্ট। তার সম্পর্কে নতুন করে ব্যাখ্যা করার আর জায়গা থাকে না। তবে এ নাম তার অভিনয় জগতে আসার পর। উত্তম কুমারের আসল নাম হল অরুণ কুমার চট্টোপাধ্যায়। ভানু বন্দ্যোপাধ্যায়। ষাট সত্তরের দশকের অন্যতম সেরা অভিনেতা ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। তার সেন্স অফ হিউমার, হাস্যরস দর্শকদের মন জয় করেছে বারবার। তবে তিনিও নাম বদলে গ্ল্যামার দুনিয়ায় পা রাখেন। তার আসল নাম সাম্যময় বন্দ্যোপাধ্যায়। মিঠুন চক্রবর্তী। অভিনয়ে আসার আগে স্পট বয়ের কাজ করতেন। পোর্টফোলিও হাতে বিভিন্ন ডিরেক্টরের অফিসে ঘুরে বেড়াতেন। প্রথম থেকেই কষ্টের জীবন ছিল তার। তবে তারও সময় এলো, ঘুরল ভাগ্যের চাকা। সিনেমা করলেন, প্রথম ছবি মৃগয়া হিট। অবশ্য তার আগে প্রকৃত নাম বদলে ফেলেছিলেন অভিনেতা। গৌরাঙ্গ চক্রবর্তী থেকে হয়ে ওঠেন মিঠুন চক্রবর্তী। tota roychowdhury. Bangla cinema এবং সিরিয়াল জগতে অন্যতম পরিচিত মুখ টোটা। তবে শুধু বাংলা বললে ভুল হবে, বলিউডেও এখন টোটার অবাধ যাতায়াত। তবে জানেন কি, বড় পর্দার ফেলুদার আসল নাম পুষ্পরাগ রায়চৌধুরী। jisshu sengupta টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। যিশুর আসল নাম কিন্তু বিশ্বরূপ সেনগুপ্ত। সিনে জগতে আসার আগে নাম বদলে ফেলেন তিনি।
বনি সেনগুপ্ত। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা বনি টলিউডের অন্যতম সুপারস্টার। টলিউড তাকে বনি নামেই চেনে, কিন্তু তার আসল নাম অনুপ্রিয় সেনগুপ্ত। রচনা বন্দ্যোপাধ্যায়। টলিউডের একসময় জনপ্রিয় অভিনেত্রী রচনা কাজ করেছেন অন্য ভাষার সিনেমাতেও। তবে অভিনেত্রীর থেকেও দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা হিসেবে তার খ্যাতি বেশি। হাল ফিলালে রাজনীতিতেও যোগ দিয়েছেন। তবে রচনা হিসেবে সকলের কাছে পরিচিত হলেও তার আসল নাম কিন্তু ঝুমঝুম বন্দ্যোপাধ্যায়। koel mallick. টলিউডের অন্যতম সেরা অভিনেত্রী কোয়েল। তার আরও একটি পরিচয়, কিংবদন্তি অভিনেতা রঞ্জিত মল্লিকের একমাত্র কন্যা। বর্তমানে নিষ্পাল রানীর স্ত্রী এবং কবিরের মা। তবে অনেকেই হয়তো জানেন না কোয়েলের আসল নাম রুক্মিণী মল্লিক।